দেশ এবং দেশের বাইরে থেকে যে টাকাগুলো আমাকে দিয়েছিলেন বিকাশে, তারা সহ নিয়ে গেছে এই প্রতারক, বিকাশ প্রতারক এসে। আমার পিনকোড কিভাবে দেখে ফেললো আমি জানি না আসলে। যখন
হ, তুই কোনো কিছুই জানতি না। হ্যাঁ, খালি জানে ওই না, বুঝলি? আর নিচের তে বগাটা কাইট্টা বেডি আতো লইয়া লাই, হেডাও হ্যাঁ জানে না। অনে এই বগা ঠিক করবো, টিয়া জুগাইছে, বিকাশের নাম্বার মানষে তো চাইয়া চাইয়া, অনে এই বিকাশের পিন কোডও বেলে কেমনে মানুষ লই জাগা, হেডাও হ্যাঁ জানে না। কই যে, "এ বগা কাটা, তুই জানোসটা কি রে? তুই জানোসটা কি? পৃথিবীর সবচাইতে মূল্যবান জিনিস বগা, বগাটা কাইট্টা লই গেছে গা, হেডাও জানোস না। বগা ঠিক করার লাগা মানুষ তোরে টিয়া পয়সা দিয়া সাহায্য করছে, হেডার পিন কোডত মানুষ লই গেছে গা, তুই জানোস না, জানোসটা কি তুই? হ্যাঁ? আর কবে, কবে, আর কবে তুই জানবি বড় হইলে? আ কিছু কয় না, ছোট মুটু মানুষটা, কিছু জানে না, বড় হইলে সব বুঝবো। খেয়াল মিয়াল ধ্যান খেয়াল পরে খুলবো, সমস্যা নাই। বাউজের পুতে, কিরা বাউজের পুত? আর কবে ইটা মনো লাগবি রে? গোলাপ, অনে বগাটা কইতে ঠিক করবি? টিয়া লই গেছে গা, হ্যাঁ? বগা লই গেছে গা, এটা ঠিক করার লাগি টিয়া জোগাইছস, অনে টিয়া লই গেছে গা, অনে বগাটা কইতে ঠিক করবি?